হাই এভরিওয়ান, এই মানি প্ল্যান্টটা দেখুন এতটাই বড় হয়েছে যে একদম ফ্লোরে লেগে গেছে, আর যার কারণে কিন্তু এর গ্রোথ আর হচ্ছে না, যেটাই নতুন পাতা আসছে কালো হয়ে শুকিয়ে যাচ্ছে। তো আর একটা জিনিস করলে হতো, এটা যদি আমি গ্রিলের বাইরের দিকে দিয়ে দিতাম তো আরও বাড়তে পারতো। আর একটা কথা বলি, এই কলার ছালে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা গাছের পাতাকে হলুদ হতে দেয় না, মানে সুন্দর রাখে গাছের পাতার কালার। আর অন্যান্য গাছে দিলে তো ফুল ফল আসতে অনেকটাই সাহায্য করে। তো আমি কি করি, এই কলার খোসাগুলো এক দুদিন রেখে দিই, একটু শুকিয়ে গেলে ছোট ছোট করে কেটে গাছের উপর দিয়ে দিই, আর মাটিটাকে একটু ভালো করে খুঁড়ে মিক্সড করে দিই। ফলে আমরা যখনই গাছটাতে জল দেবো কিংবা মাটির সঙ্গে থাকতে থাকতে ওটা মাটির সঙ্গে মিশে যাবে এবং পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে। আর এই মানি প্ল্যান্টটা আমি প্রথম ভেবেছিলাম যে জলে রাখলে গ্রোথ ভালো হবে, বাট বিশ্বাস করুন আমি জলে না কয়েক মাস রেখেছিলাম, জাস্ট একটা কি দুটো পাতা বেরিয়েছিল। বাট আমি এটা মাটিতে দেওয়ার পর থেকে প্রচুর পরিমাণে মানে গাছটা বেড়েছে এবং এর আগে আমি দুবার কাটিং করেছি, এটা 3 নম্বর বার ছিল, তাই ভাবলাম এটা কাটিং না করে অন্য কিছু করা যাক। আর এটা হচ্ছে চাল ধোয়া জল। মানি প্ল্যান্টের বৃদ্ধির জন্য চাল ধোয়া জল কিন্তু অত্যন্ত উপকারী, মানে আপনারা যদি চাল ধোয়া জল দেন তো money plant খুব তাড়াতাড়ি বাড়বে। আর এই মিনি টগরের গাছটাতে ফুলটা দেখুন কতটা ছোট হয়েছে এবং নয়নতারা গাছের ফুলেও সেম কন্ডিশন, মানে আগের থেকে অনেকটাই ছোট হয়েছে। তো আমার মনে হলো যে এটা মানে সামারের ফুল কিংবা অন্যান্য সিজনের উইন্টার আসার কারণেই হয়তো ছোট ফুল হচ্ছে। এবার আসি মানি প্ল্যান্টের কাছে। এই মানি প্ল্যান্টটাতে আমার লাভ শেপ কিংবা রাউন্ড শেপ দেওয়ার ইচ্ছে ছিল, বাট এই দুটো শেপের জন্যই কিন্তু কোনো তার, মানে যেটা ধরুন ওই রড বাঁধার কাজে লাগে ওরকম টাইপের তার, কিংবা ছোট কঞ্চি, মানে বাঁশের যে ছোট অবস্থায় যেটা থাকে ওটা বেঁধে করা যায়, বাট এই দুটোর কোনোটাই আমার কাছে অ্যাভেলেবল ছিল না, যার কারণে। আর সেদিনই আমি দেখতে পেলাম একটা রড, তো তখনই আইডিয়াটা মাথায় এলো যে আমি এই রডটা দিয়েই কোনো একটা বনসাই লুক দিই। তার কারণে জল দিয়ে ভালো করে মাটিটাকে নরম করে রডটা সেটিং করে দিয়েছি। আর এই মানি প্ল্যান্টটাকে ধীরে ধীরে একদম ছোট ছোট করে জড়িয়ে কিন্তু আমি এরকম আকারটা দিয়েছি। তো আমার তো মনে হচ্ছে যে আগের থেকে এখনকার লুকটা বেশি ভালো লাগছে। তো আপনাদের কোন লুকটা বেশি ভালো লাগছে বা সেটা থাকলে ভালো হতো নাকি এটাতে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড বলল যে ওর এই লুকটা আগের থেকে বেশি ভালো লেগেছে, আর আমারও তাই মনে হলো যে আগের থেকে এই লুকটা একটু হলেও বেশি ভালো। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আজকের জন্য বাই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।